ভালো খবর কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য, দ্বিগুণ হবে বেতন, মিলবে মোটা পেনশনও। সামনে এলো নয়া আপডেট। সম্প্রতি তিন শতাংশ ডিএ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মী কর্মচারীরা এই মুহূর্তে তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। আর এরই মধ্যে আরও এক সুখবর উঠে এলো। দু হাজার ছাব্বিশ সালে অষ্টম পে কমিশন কার্যকরী হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। এটা কার্যকর হলেই প্রায় দ্বিগুণ হবে বেতন, বাড়বে পেনশনও, এমনটাই দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে কর্মচারীদের ন্যূনতম বেতন হবে আঠারো হাজার থেকে বেড়ে একান্ন হাজার চারশো আশি টাকা। ন্যূনতম পেনশন হবে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার অধিক এবং ফিটমেন্ট ফ্যাক্টর নিয়েও বড় পরিবর্তন আসতে চলেছে। এর আগে দু হাজার ষোলো সালে পয়লা জানুয়ারি সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়িত হয়েছিল। সেই সময় আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং ডক্টর এইক্রয়েডের ফর্মুলার ভিত্তিতে ছাব্বিশ হাজার টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছিল। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা করা হয়। কিছুদিন আগেই অষ্টম বেতন কমিশন গঠনের দাবিতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠক হয় সরকারি কর্মচারীদের প্রতিনিধিদের। এই আবহে National Council of Joint Consulte Consultative Machinery Staff side সচিব শিবগোপাল মিশ্র দাবি করলেন, এবার fitment factor two point eight six করা উচিত, অর্থাৎ two point five seven five seven থেকে থ্রি পয়েন্ট সিক্স এইট পর্যন্ত বৃদ্ধি হবে ফিটমেন্ট ফ্যাক্টর, যার ফলে বেতনের পরিমাণ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বাড়বে বলে জানা গিয়েছে। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সালে বেসিক পে হবে আঠারো হাজার থেকে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। আর সব মিলিয়ে বেসিক পে ও বাকি অ্যালাউন্স মিলে পঞ্চাশ হাজার টাকা গণ্ডি ছাড়িয়ে যাবে বেতন।